Good morning friends, good morning. রাতে তো ভিডিও করেছি 3টের সময় শর্টস, আর আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকে সকাল এখন 8টা বাজে। ঘুম থেকে উঠে দেখছি, দেখো বন্ধুরা কি অবস্থা। এই দেখো তোমাদের দেখাচ্ছি, সারা বাড়ি সব জায়গায় জল, আমাদের বাড়িতে বেশি, সারা বাড়ি জল। দেখো প্রথম আমি তোমাদের সাথে শেয়ার করছি এই আমার বাড়ির কলতলা থেকে বালতিগুলো উপরে তুলে রেখেছি। এই দেখো কলতলায় নামলাম, এই দেখো এতটা, ওরে বাবা রে এতটা জল। এই দেখো কলতলায় এসছি, কলতলার অবস্থা দেখো। এই দেখো পুরো কলতলায় জল, এই পাশে জল, বাথরুমে যেতে গেলে ওদিকে জল, আর ওই দেখো বাথরুমের জল। আর ঘরের সামনেটাও তোমাদের দেখাচ্ছি। সকালবেলা ঘরের এইখানে বারান্দায় জল উঠেছিল, আর এই ইট দিয়ে মাটি দিয়ে গাঁথনি করে দেওয়া হয়েছে দেখো। আর এই দেখো ঘরের সামনে দেখো পরিস্থিতি কি অবস্থা, এবং রাস্তাও দেখো, রাস্তাতেও জল, সবার বাড়ির জল দেখো। আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এই দেখো পুরো ড্রেন ডুবে গেছে, ঘর বাড়ি সব ডুবে গেছে, দেখো জল। এই বাড়ির কি অবস্থা, এ তো ভালো আছে তাও। এই দেখো বন্ধুরা, আশেপাশে সব বাড়ি দেখাচ্ছি। এই দেখো আমাদের পাশের বাড়ির কাকিদের ঘর, দেখো কি করে মাজবা। এ ভাই ঠিক আছে, এদের অল্প একটু উঠেছে। দেখো দই চিড়া দিয়ে যাবে এখানে, চিন্তা নেই। ওই রাস্তার মাথা পর্যন্ত সব জল। দেখো তোমাদের বাড়ির কি খবর, উঠছে? তোমাদের উপরে ঘরে ওঠেনি, বারান্দায়। তোমাদের বাড়ির কি খবর?
এই যে দেখো দিদি ভাই, আমাদের এখানে কত জল উঠে গেছে, আমরা কি করে কাজ করি বলো?
কি করব, যে বৃষ্টি তো না বন্যা হলো।
বন্যা হয়ে গেল গো, কি করে
দেখো কি অবস্থা। ওদিকে এখন যাচ্ছি না, ওদিকেও যাবো পরে। হ্যাঁ এই যে দোকানে জল ঢুকে গেছে, আমাদেরও তো ঘরেও ঢুকে গেছে। কি জল দেখতে পেরেছিস? সকালবেলা সবার বাড়ি বাড়ি পরিদর্শন করছি। আমার ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওরা উঠলে খুব মজা পাবে, খুব আনন্দ করবে, লাফাবে। ঘরের মধ্যে রাখাটাই ওদের মুশকিল, বাইরে বেরোতে চাইবে বারবার। আর সবার বাড়িতেই মোটামুটি বারান্দা পর্যন্ত উঠেছে, আমাদের বাড়িতে নিচু, আমাদের একটু বেশি উঠেছে। আর এই যে আমার সোনাদের বাড়ি, ওরা ঘুমাচ্ছে সবাই। এদের বাড়িতে উঁচু আছে, এদের বাড়ি ওঠেনি। ঘুমাচ্ছে বাচ্চারা।
যাচ্ছি আমাদের সামনে তারকদাদের বাড়ি। তোমাদের বাড়ির কি খবর? ভিডিও করতে এসেছি আমি। কি অবস্থা দেখি, তোমাদের ঘরে উঠছে না? ঘরে তো ওঠে নেই, আমাদের বারান্দায় উঠেছে। হ্যাঁ, ইট দিয়ে গাঁথনি করেছি। এই দেখো কলতলার অবস্থা। ভিডিও করছি আমি, দেখাচ্ছি ব্লগে। আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে, আর আমার কর্তামশাই মেশিনে বসেছে প্লাস্টার ফ্লাস্টার করে। সবার ঘরেই উঠেছে। বাবা জল উঠেছে, জল, মাছ ধরবি দেখ এসে কি অবস্থা। এই শুরু হয়ে গেল কাঁথা নিয়ে ঝগড়াঝাটি।
আরে তুই তোর গায়ে আছে তো, ওর মধ্যেই চলে যাবো।
ইস, জামা কাপড়গুলো ঘরে দিয়েছিলাম, এগুলো সব আধা শুকনো হয়েছে। কেন কিছু ভিজাবো না, এরমই আছে। আশিপাশি কিছু করতে পারবো না নাকি? নাইটি টাইটি সব ভিজা সব। আর কলের গিয়ে আর বাসন মাজতে পারবো না, এইখানে বারান্দায় বসেই বাসন মাজতে হবে। আবার নেমে গেছে, আবার বৃষ্টি হবে, কি অবস্থা। রাস্তায় উঠে গেছে, সবার বাড়ি জল উঠে গেছে। সারাদিন বৃষ্টি হবে, আরও 2-3 দিন যদি বৃষ্টি হয় তাহলে একদম একদম অবস্থা শেষ আমাদের, কি হবে। সকাল সকাল সবার বাড়ি ভিডিও করলাম, পাড়ায় ঘুরলাম, কার কার বাড়ি জল উঠেছে। তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে এবারে আমার বাড়ির কলতলার কি পরিস্থিতি সেটা আমি নিজেই এখন নামলাম। নেমে এখন সব কিছু কি করে এর থেকে মানে একটু মানে সবসময় নামা না যায় সেরকম পরিস্থিতির মধ্যে না পড়তে হয় তারই ব্যবস্থা করছি। জল তুলে তুলে সব উপরে বারান্দায় রাখছি, আর ছেলে মেয়েকে সমানে বারণ করছি যেন না নামে, কারণ এখানে খুব জোকও আছে আর নোংরা জল। আর এই দেখো বন্ধুরা, ঘরের সামনেটাও কতটা জল হয়ে গেছে। এই দেখো ঘরের সামনেও পুরো জল, রাস্তাতেও জল। ঘরে আর একটু বৃষ্টি হলে হয়তো ঘরেও বারান্দাতেও জল ঢুকে যাবে। এই বারান্দাতে জল ঢোকার জন্য মানে আটকানোর জন্য একটুখানি কাঠ দিয়ে ইট দিয়ে একটু প্লাই দিয়ে বাদ দেওয়া হয়েছে। এবার আমি এখানে যখন নেমেছি আর এত নোংরা জল, কি বলবো বন্ধুরা, ভীষণ খারাপ পরিস্থিতি। তার জন্য আমি এখন এখানে সমস্ত কাজ সেরে একবারে স্নান করেই উঠবো, যেন বারবার আমার না নামতে হয়। সকালে তো বাথরুম টয়লেট বাড়িওয়ালার বাড়িতেই করে আসলাম, কিন্তু এখন এখানে সব থালা বাসন ধুয়ে কাজ করে স্নান করে ঘরে আসবো। স্নান করে চলে এসেছি ঘরে, পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন চা খাচ্ছি সবাই মিলে। এত বৃষ্টিতে বারবার ভিজবো না, তার জন্য স্নানটা করে নিয়েছি, পুজোটাও দিয়ে নিয়েছি। আর মানে দেখাবো আমি এরপরে কি করে কাজ করব, নামবো তো না, ব্যবস্থা করেছি, সবই দেখাবো।
ছেলেকে নিয়ে এসেছিলাম বাড়িওয়ালার বাড়িতে পটি করাতে। সকালে মেয়ে করে গেছে, আমিও করে গেছি। আর স্নান টান সব হয়ে গেছে। এখন ছেলে বলছে আমার আবার পেয়েছে, তাই আবার রাস্তায় বেরালাম। সারাদিন ঘরেই থাকতে হবে, সব জায়গায় ড্রেনের জল, রাস্তায় জল, দেখো জল। ঘরে চলে এসেছি। আর আমার এদিকে সকালের খাবার আজকে করার মতন সেরকম কিছু করতে হবে না, কারণ ভাত আছে, এই দেখো ফ্রিজ থেকে নিয়ে এসেছি। কালকে যেহেতু খিচুড়ি ছিল, মানে এখানে সোমবারের পুজো হয়েছিল, তাই কালকে খিচুড়ি ছিল বলে আমার ভাত ছিল, ভাত সয়াবিনের তরকারি এগুলো সব আমি রেখে দিয়েছি। এখান থেকে মনে হয় জল পড়েছে, এই যে জল, এগুলো রেখে দিয়েছি। এগুলো এখন গরম করব, গরম করে আমি ছেলে মেয়েকে দেবো খেতে, আমরাও খাবো। ভাত তরকারি গরম করা হয়ে গেছে, এখন যাচ্ছি আমি ছেলে মেয়ে তিনজনে মিলে খাবো। আর ওর জন্য দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি। আর আমরা এখন তিনজনে মিলে এক থালাতেই আমি মাখবো, মেখে খাইয়ে দেবো। একই থালাতে নিয়ে নিয়েছি, আর এখানে আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি আর আমিও খাচ্ছি। আলাদা করে আর থালায় নিয়ে নিই, এক থালাতেই আমরা তিনজন খেয়ে নিচ্ছি, আর ওর জন্য আলাদা করে রেখে দিয়েছি। আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল করব। বাজারঘাট সব একদম বন্ধ বৃষ্টিতে। আর আমি এখানে দেখো পাইপ সেট করেছি, এই যে এই দেখো পাইপ সেট করেছি, কলতলায় আর নামবো না, এখানে বসেই বাসন মাজবো। আর পাইপে জল এসছে, এই যে সকালের টিফিনের বাসন, চায়ের বাসন, এগুলো আমি সব এখানে বসেই মাজবো। এই দেখো, এই যে বালতিগুলো ভরবো, পাইপ দিয়েছি, বালতিগুলো এখানেই পাইপ দিয়ে এখানেই ধুয়ে নেবো। আর জল এখান থেকেই বেরিয়ে যাচ্ছে। এই দেখো জল কিন্তু একটুও কমেনি, সকাল থেকে জল একদম বেড়েছে। কলতলাতেও যেরকম সকালে দেখিয়েছি, এখনও সে একই অবস্থা। আবার নামছে, আবার নামছে, এবারে কি হবে? এবারে তো মনে হচ্ছে ঘরে উঠে যাবে জল। ঘরের জলটা অনেকটা বেড়েছে, সামনেটাও বেড়েছে। ছেলে মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, ঘরে ছেলে মেয়ে আছে ঘরেই, ছেলে আছে ঘরে। আর ঘরের যা অবস্থা দেখছে তোমাদের দাদাভাই, কি করা যায়, কি করে আটকানো যায়, ভীষণ খারাপ অবস্থা। আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আমার তো ভাত হয়ে গেছে, আর উচ্ছে আলুর ঝোল করেছি। দেখো উচ্ছে আলু ছিল, ভেবেছিলাম ডিম করব শুধু, তা দেখলাম যে না উচ্ছে আছে, তাই উচ্ছে আলুর ঝোল করেছি। আর ডিমের ঝোল বসাবো, সয়াবিন দিয়ে ডিমটা করব। এই দেখো ডিমের ঝোল করার জন্য পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিমগুলোকে কেটেছি, দেখো আমি 6টা ডিম বেশ গোল গোল করে কেটেছি। আর এই যে আদা রসুনের পেস্ট এই দিয়ে করব। আর সাথে দেবো এই দেখো আলু আর সয়াবিন। আলু সয়াবিন ভেজে নিয়েছি একবারে, একটু বেশি করে একবারেই রান্না করব, কারণ বৃষ্টি বাদলে বা কারেন্ট টারেন্ট চলে গেলে বারবার রাত্রিরে রান্না করব না। শুধু ভাত বা রুটি করলে যদি করি, তাই আমি তরকারিটা একটু বেশি করেই করব।
রান্না করে আমরা বসে আছি, স্নান করে আসবে তোমাদের দাদাভাই, তারপরে আমরা একসাথেই খাবো। আমার রান্না হয়ে গেছে। আর উনি কি কাজ করছেন দেখো, তোমাদের দেখাচ্ছি। এই দেখো ফ্রেন্ডস, ঘরে জল ঢুকেছে, এই জল ন্যাকড়া দিয়ে উঠিয়ে উঠিয়ে চিপড়ে চিপড়ে তোলা হচ্ছে। একবার আমি করেছি, স্নান করার আগে একবার আমি করতে হয়, কিন্তু স্নান করে উঠে আমি করেছি। আর ও এখন স্নান করতে যাবে, তাই স্নান করার আগে এটা করছে। জল খালি ঘরে ঢুকেই যাচ্ছে, একদম নিচ থেকে ওই পাশ থেকে, এই যে এদিক থেকে।
ওই মেঝেটা ফাটা না?
মেঝেটা তো আমাদের ড্যাম পড়া মেঝে, ভালো না, এই মেঝে থেকেই জল চুয়ে চুয়ে উঠছে। রান্নাঘরে চলে এসেছি ভাত বাড়তে। আর এই দেখো আমি ঢেকে রেখেছি তরকারিটা, ওফ দেখে তো দারুণ লাগছে। ব্যাস এখন আমি ঘরে নিয়ে যাব। আর বাইরে দেখো কত জল, এগুলো সব পরে মাজবো খাওয়া হয়ে গেলে। ভাতটা বাড়বো। আর এই যে পুঁই শাক, এটাও করলাম না, এটা পরে করব, কাল পরশু করব। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি ছেলে মেয়ের সাথে কথা বলছি, এখানে ছেলে মেয়েকে শুতে বলছি, আর তোমার দাদাভাইয়ের সাথে শুয়ে শুয়ে কথা বলছি। একটু ঘুমিয়েছিলাম, এখন উঠলাম, মানে ঘুমাইনি, শুয়েছিলাম। জলের টেনশানে ঘুম আসছে না। দেখো আমাদের ঘরের ওই দেখো, দেখো ঠাকুর ঘরের তল থেকে ওইভাবে জল সমানে ঢুকে যাচ্ছে, বেরিয়েই মানে বেড়েই যাচ্ছে জলটা। সকাল থেকে আরও বেড়ে গেছে, এবার রাতে যদি আরও বৃষ্টি হয় জানি না কি হবে। খাটের উপরেই হয়তো শিফট হতে হবে সবাইকে। এখন ঠাকুর ঘর ঠর সব কিছুই উঁচু করতে হবে, দেখি কি করি। আলনাটাও নিচটা এখনও শুকনো আছে, আলনাটাও উঁচু করতে হবে। আমি এখন বসি, আমার একটু কাজও আছে, কাজগুলো করি। ছেলে মেয়ে একটু বেরিয়েছে। আমাদের এখানে জলে মাছ পেয়েছি, এই দেখো মাছটা দেখাও, মাছটা দেখাও, কাটা দেবে?
কাটা লেগে দেখা।
আচ্ছা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো বন্ধুরা মাছ পেয়েছি, মাছ ধরা হয়েছে। এই দেখো এখানে জল থেকে, এই দেখো মাছ, এই দেখো। আমার বাচ্চাদের খুব আনন্দ, ভীষণ আনন্দ পেয়েছে ওরা। আর এই যে মাছ ধরেছি, এখন এই সেই মাছটা আমি এখন কাটবো এখানেই, একটু পরেই জল চলে যাবে, তাই আমি এখন এটা কেটে রান্না করব আর ওদেরকে খেতে দেবো। আমি ভাত বসিয়েছি ওদের জন্য, যে ভাত আছে আমাদের হয়ে যাবে, কিন্তু ওদের জন্য আমি একটু ভাত বসিয়েছি। আর মাছের ঝোলটা একটু করব, জ্যান্ত মাছের ঝোল দিয়ে ওদেরকে <laughs> ভাত দেবো খেতে। জল উঠেছে, বেশ মজাই মজা, খুব মজা হচ্ছে আমাদের। মাছ কাটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, দেখো হ্যাঁ রান্না হয়ে গেছে। গরম ধরতে পারছি না, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো মাছের ঝোল, শোল মাছ আর ল্যাঠা মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি। এটা দিয়ে ছেলে মেয়েকে ভাত খাওয়াবো। এই যে ওদের ভাত, ওদের ভাত খাওয়াবো। আর আমরা যেটা দুপুরে রান্না করেছিলাম সেটা দিয়েই আমরা খাবো। এই যে সয়াবিন আর ডিম একসাথে।
চলো মামা ভাত খাবে, থালা নাও। মামা এসছে আমাকে হেল্প করতে। থালা নাও, ঘরে যাবো, ঘরে বসে খাবো সবাই। ওই থালা নিতে হবে না, তোমাদের থালা নাও, ধুয়ে নিতে হবে।
তুমি ধুয়ে নাও।
ঠিক আছে, আমি ধুচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর মশারি টানিয়ে দিয়েছি। ছেলে মেয়েও শুয়ে পড়েছে, আমিও এখন শুয়ে পড়বো। আর তোমাদের সাথে আবার দেখা হবে আরও একটা নেক্সট ব্লগে। তো আমার এই বৃষ্টি বাদল দিনে এরকম জলের মধ্যে সারাদিন কিভাবে কাটালাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আমার আজকের দিনের ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। Tata, good night.